আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সাতাশে এপ্রিল রোজ রবিবার আমরা চলে আসছি হাতিয়ান্দাহ বাজারে পাইকারি বাজারে। তো প্রায় বাজার শেষ, তারপরে দেখি কি অবস্থা আজকে গেছে। মানে বেগুন। আসসালামু আলাইকুম, কে কিনছেন ভাই বেগুন আপনি? আজ কত করে কিনছেন বেগুন?
আঠারোশো।
আঠারোশো টাকা মন। এটা কি সবুজ সাথী না চায়না?
সবুজ সাথী।
সবুজ সাথী, চায়না এখনো আসে নাই। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। বাজার তো ভেঙে গেছে তাই না? আর কি কি মাল কিনছেন? শুধু এই ঢেঁড়স কত করে কিনছেন?
ঢেঁড়স কিনেছি চোদ্দশো।
চোদ্দোশো টাকা মন। আর
এই ঢেঁড়স আর বেগুনই বেশি কেনা হচ্ছে,
ও এই দুটাই কিনছেন না? আর এখানে কি এই দুটাই বেশি আসে নাকি?
এই দুটো বেশি আসে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ছোটো ভাই তুমি কিনে আসছিলে
এই যে বেগুন,
বেগুন? কত করে বিক্রি করছো?
এই আঠারো জানি না কত।
ও তুমি জানো না না? আচ্ছা, এটা আমার কার্ড ইউটিউব চ্যানেলের। প্রিয় দর্শক, বাজার একেবারেই শেষ মুহূর্তে চলে আসছি, তো দেখি তারপরে কিছুটা আছে, তো বাজার আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তিন চারটা ঢাকি কিনে আসছিলেন আজকে?
ঢেঁড়স নিয়ে এসেছিলাম চোদ্দশো পনেরোশো।
ঢেঁড়স কত করে বিক্রি করলেন? চোদ্দোশো পনেরোশো। দাম বেশি না কম মনে হলো
আজকে বাজার কম অন্য দিনের চাইতে।
আজকে? বাজার কম অন্যদিন। আর কি তরই টরি শুধু ঢেঁড়সই নিয়ে আসছেন?
হ্যাঁ, ঢেঁড়স নিয়ে আসছি।
ও আলাইকুম। এখানে কি আড়তদারি নিচ্ছেন নাকি মানে কিনতেছেন?
আড়তদারি।
না না না, আর
আড়তদারি। তো এখানে আপনার এই হাতিয়ান্দাহ বাজারে কি পরিমাণ মানে মন প্রতি কয় টাকা নেন?
মন প্রতি পনেরো টাকা, বিশ টাকা।
পনেরো টাকা বিশ টাকা মানে প্রতি।
তারপরে কম দেয়, তারপরেও কম দেয় ব্যাপারে।
হ্যাঁ, হ্যাঁ, তারপর তো অবশ্যই এটা দেয়, এটা তো বুঝতেই পারছি। কারণ কারণ ব্যবসায়িকের কাছ থেকে একটু কম নিলে আপনাদের জন্য ভালো,
হুম, হ্যাঁ
জি জি জি
কারণ যা যদি কৃষক বাঁচে এবং ব্যবসায়িকও যদি কিছু বাঁচে তাহলে ওরা আসবে।
হ্যাঁ
জি জি জি।
যাক, বাজারটা কি ফজর নামাজ পর থেকে শুরু হয়?
হ্যাঁ, ফজর নামাজ পাঁচ থেকে।
হ্যাঁ, ফজরের নামাজের পর থেকে শুরু।
প্রিয় দর্শক, আমি বারবারই বলছি আমরা আসতে অনেকটাই লেট হয়ে গেছে রাস্তার চলাচলের না কারণে। আমি বিশ টাকার ভাড়া চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দিয়ে আসছি আজকে, তারপরেও আজকে আমি বাজারটা পেলাম না। তো যাই হোক, সর্বোচ্চ এখন কি তরকারি উঠতেছে বেশি?
বেগুন, করলা, ঢেঁড়সটা সবচেয়ে বেশি।
করলা, বেগুন, ঢেঁড়স।
সবথেকে বেশি আর হচ্ছে বেগুনটা মোটামুটি আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
বেগুন কম, ঢেঁড়স আর আপনার আহ, করলা বেশি এখন।
করলা, আজ করলা কি বাজার গেল তাহলে?
করলা ওই আপনার।
এগারোশো হাজার টাকা। এটা কম না বেশি মনে হচ্ছে
অন্য অন্য হাটে চার্জ কম।
অন্যান্য তুলনায় আজকে আর কম না? ও, তার মানে গোটাখানি ভরে যায় তা না? প্রিয় দর্শক, আসলে খুব ইচ্ছা ছিল আজকের ভিডিওটা করব, সেই সুযোগটা হলো না। তো এই ছিল মোটামুটি আজকের আমাদের হাতিয়ান্দাহ বাজারের তথ্য। তো আশা করি পরবর্তী সময় যদি আসে ইনশাল্লাহ ইনশাল্লাহ আরও ভালো ভালো করে আপনাদের হাতিয়ান্দাহ বাজারের তথ্যটা নিব। এবং পাইকারিভাবে যদি কেউ ব্যবসা করতে চান, আপনারা নাটোর থেকে যারা, আমাদের নাটোর, এটা নাটোর তাই না, সিংড়া, সিংড়া থানা, নিঃসন্দেহে আপনারা আসলে আপনাদের জন্য ভালো হবে।
সিংড়া থানা।
তো প্রিয় দর্শক, সর্বোপরি যে কথাটা বারবার বলে থাকি, আসুন ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।